আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? SM Shapla's কিচেনে আপনাদেরকে স্বাগতম। আবারও নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপি দেশীয় ছোট পুঁটি মাছ ভাজা। এই পুঁটি মাছ ভাজা কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রথমে মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এর মধ্যে সামান্য পরিমাণ লবণ, মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া দিয়ে দিব। একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব। দিয়ে মাছগুলোকে ভালো করে মশলার সাথে মাখিয়ে নেব। মাছগুলোকে ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে মশলার সাথে। এরপর কড়াইয়ে তেল গরম করে নিব। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে এক এক করে পুঁটি মাছগুলো দিয়ে দেব। এক পাশটা হয়ে গেলে আরেক পাশ ভাজার জন্য উল্টে দেব মাছগুলোকে। মোটামুটি ভাজা হয়ে গেছে। এরপর মাছগুলোকে একটু সাইড করে রেখে দেব। দিয়ে এর মধ্যে কয়েকটা শুকনো মরিচ দেব। এতে করে শুকনো মরিচের ফ্লেভারটা মাছের সাথে ভালোই লাগে আমার। আপনাদের কেমন লাগে জানি না, কমেন্ট করে জানাবেন। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। এরপর ওই একই তেলে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা ভালো করে ব্রাউন কালার করে ভেজে নেব।
পেঁয়াজটা ভাজা হয়ে গেলে মাছের উপরে দিয়ে দেব। ভাজা মাছের উপরে ভালো করে দিয়ে দেব। এভাবে পুঁটি মাছ ভাজা কে কে খেয়েছেন কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।